এখন দেখব টাইটেল অ্যাট্রিবিউটের ব্যবহার। কোনো ইমেজে মাউস পয়েন্টার নিলে সেখানে টাইটেলটা দেখাবে। নতুন একটা ট্যাব ওপেন করি, দুটো অ্যাঙ্গেল ব্র্যাকেট নেই, একটা এক্সক্লামেটরি সাইন দিয়ে লিখি ডক টাইপ, তারপর এইচটিএমএল এন্টার দিয়ে এখন এইচটিএমএল ট্যাগ ওপেন করি, ক্লোজ করি। এইচটিএমএল ট্যাগের ভেতরে হেড ট্যাগ ওপেন করি, ক্লোজ করি। হেড ট্যাগের ভেতরে টাইটেল ট্যাগ ওপেন করি, ক্লোজ করি। এখানে টাইটেলের এলিমেন্ট বসাই। তাহলে টাইটেল ট্যাগের এলিমেন্ট দিলাম আমরা এইচটিএমএল টিউটোরিয়াল পার্ট টু। এখন হেডের পরে বডি ট্যাগ ওপেন করি, ক্লোজ করি। তাহলে আমরা টাইটেল অ্যাট্রিবিউট যেহেতু দেখবো, তার আগে আমাদের একটা ইমেজ আনতে হবে। আমরা প্রথম পার্টে দেখেছিলাম কিভাবে ইমেজ আনতে হয়, ইমেজ ট্যাগ ব্যবহার করে। তাহলে এখানে লেখা আইএমজি অ্যাট্রিবিউট দিই এসআরসি সমান চিহ্ন ডবল কোটেশন দিয়ে অ্যাঙ্গেল ব্র্যাকেটটা ক্লোজ করি। তাহলে আমাদের ইমেজটা কোথায় আছে সেটার এসআরসির মধ্যে এর লোকেশনটা দেখাই দিতে হবে। তার আগে আমরা এটাকে একটু সেভ করে নেই। এই যে ডেস্কটপে এইচটিএমএল টিউটোরিয়াল নামে একটা ফোল্ডার আছে, সেখানে এই যে পার্ট টু নামে আর একটা ফোল্ডার, এখানে আমরা এই ফাইলটাকে সেভ করব যে পার্ট টু। আর সেভ অ্যাজ টাইপ অবশ্যই এটাকে এইচটিএমএল ফরম্যাটে রাখতে হবে। কিবোর্ডের এই চাপ দিলে এইচটিএমএল আসবে, এই যে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আমরা একটা এন্টার দিই, দিই সেভ। এই যে পার্ট টু এর মধ্যে ইমেজেস নামে একটা ফোল্ডার আছে, এখানে একটা ইমেজ আছে যার নাম বার্গার ডট জেপিজি। তাহলে আমরা এখানে কি লিখবো, ইমেজটা আনতে গেলে ফোল্ডারের নাম লিখতে হবে ইমেজেস, ফোল্ডার দিলাম, স্ল্যাশ দিলাম। এখন ইমেজটার নাম বার্গার ডট জেপিজি। তারপরে এখানে অল্ট অ্যাট্রিবিউট ইউজ করতে হবে। তো এটার আমরা ইমেজটার সম্বন্ধে লিখি যে বার্গার, বার্গার প্রিপারেশন লিখতে পারি। এটাকে সেভ দেই। এখন আমাদের পার্ট টু এর যে এইচটিএমএল ফাইলটা আছে এটাকে ডাবল ক্লিক করে ব্রাউজারে ওপেন করি। এই যে আমাদের ইমেজটা এখানে দেখাচ্ছে। তা আমরা এখানে টাইটেল অ্যাট্রিবিউট ব্যবহার করি নাই, এই কারণে এটা এখানে দেখাচ্ছে না। তাহলে এখন টাইটেল অ্যাট্রিবিউটটা ইউজ করি। এই যে অল্টের পাশে এখানে আমরা লিখি টাইটেল, দেওয়ার সমান চিহ্ন দিয়া ডাবল কোটেশন দেই। এখন টাইটেলটা আমরা এখানে লিখব এই ইমেজটা কি সম্বন্ধে, তো আমরা এখানে লিখলাম যে this is a burger photo. তাহলে আমরা যে এখানে টাইটেল অ্যাট্রিবিউটটা ব্যবহার করলাম তার ভ্যালু হিসাবে দিছি এখানে this is a burger photo, মানে এটা একটা বার্গারের ছবি। এখন এটাকে সেভ করি, ব্রাউজারটাকে রিফ্রেশ করি। এই যে দেখেন মাউস পয়েন্টারটা নিয়ে গেলে আমরা ওখানে টাইটেলে যে ভ্যালুটা দিছিলাম this is burger photo, এই যে this is burger photo, বাইরে নিলে নাই, আবার এই যে নিলাম লেখা উঠছে this is burger photo. এই যে দেখেন বাইরে নিলাম, এই যে ভেতরে দিলাম this is burger photo, এটাই হলো টাইটেল। তো এই কাজটা করলে সার্চ ইঞ্জিন এটাকে খুব পছন্দ করে এবং আপনার ওয়েব পেজটাকে র্যাঙ্কিংয়ে সহায়তা করে থাকবে। তাহলে এখন আমরা style অ্যাট্রিবিউটের ব্যবহার দেখি। এই যে আমরা এখানে বডি ট্যাগ ব্যবহার করছি, তো এখানে যদি style লিখি, style সমান চিহ্ন ডাবল কোটেশন, এখানে লিখবো ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে কোলন দেব, যে মনে করেন লিখে দিলাম রেড। তাহলে আমরা এখানে কি লিখলাম, এই যে বডি ট্যাগের মধ্যে style দিলাম, তার প্রপার্টি দিছি ব্যাকগ্রাউন্ড কালার, আর তার ভ্যালুটা কি হয়েছে এখানে যে রেড, অর্থাৎ এই ওয়েব পেজটার ব্যাকগ্রাউন্ড কালারটা হবে রেড। তাহলে এটাকে আমরা সেভ করি, সেভ করে আমরা ব্রাউজারটাকে রিফ্রেশ করি, এই যে পুরোটা রেড হয়ে গেছে। এখন যদি আপনি চান যে এখানে রেডের পরিবর্তে অন্য কিছু ইউজ করবেন, গ্রিন, এই যে গ্রিন দিয়ে সেভ দিলাম। এখন ব্রাউজারটা রিফ্রেশ করেন, কালার চেঞ্জ হয় গ্রিন হয়ে গেছে। তাহলে এটাই হলো একটা style attribute, যার মধ্যে কি থাকবে, ডাবল কোটেশনের ভিতরে দুইটা জিনিস থাকবে, একটা প্রপার্টি আর একটা ভ্যালু। তো এখানে ব্যাকগ্রাউন্ড কালার এটা প্রপার্টি আর তার ভ্যালু হলো গ্রিন। এখন আমরা টেক্সটের কালার চেঞ্জ করব। যে মনে করেন এখানে আমরা একটা টেক্সট নিচ্ছি, যে হেডিং ওয়ানের ব্যবহার আমরা দেখছি, তাই হেডিং ওয়ানেই নিলাম, ট্যাগটা ওপেন হলো। এখন হেডিং ওয়ান ট্যাগটাকে ক্লোজ করি, হেডিং ওয়ান ট্যাগের এলিমেন্ট দেই। তাহলে আমরা এই যে এইচ ওয়ান ট্যাগের এলিমেন্ট দিলাম H T M L tutorial part two. তো এই অবস্থায় যদি আমরা ব্রাউজারটা রিফ্রেশ করি তাহলে এই যে আমাদের লেখাটা চলে আসছে এখানে ব্ল্যাক কালার। তো আমরা এই টেক্সটের কালারটাও চেঞ্জ করতে পারি। এই যে হেডিং ওয়ান ট্যাগটা যেখানে ওপেন হয়েছে এখানে এসে লিখতে হবে style সমান চিহ্ন ডাবল কোটেশন, এর মধ্যে প্রপার্টি আর ভ্যালু দিতে হবে, প্রপার্টি কালার দিয়ে কোলন, যে আমরা লেখাটা কি চাচ্ছি, যে রেড চাচ্ছি, বাইরে একটা ক্লিক দিয়ে এটাকে সেভ দিই, তাহলে এইচ ওয়ান যে এলিমেন্ট আছে এটা অবশ্যই লাল হয়ে যাবে। এই যে লেখাটা লাল হয়ে গেল। এখন যদি আপনি চান যে না এটা হোয়াইট হবে, তাহলে এখানে লেখেন হোয়াইট, ঠিক আছে, সেভ দেন, তাহলে এই যে লেখার কালার হোয়াইট হয়ে গেল। তাহলে আমরা এটাকে কপি করি। এখন যদি ফন্ট সাইজ আমরা বড় করতে চাই তাহলে এখানে আমাদের প্রপার্টি যেটা আমরা দিয়েছি এই প্রপার্টিটা চেঞ্জ করতে হবে। এখানে আমাদের লিখতে হবে font, font size, font size দিলাম। তারপরে এখানে মনে করেন যে তিনশো পার্সেন্ট করে দিই এটাকে, দিয়ে সেভ দিই। এখন ব্রাউজারটা রিফ্রেশ করি, এই যে লেখাটা দেখেন তিনশো পার্সেন্ট হয়ে গেছে। আগে ছিল এটা হান্ড্রেড পার্সেন্ট আর নিচের লেখাটা হয়ে গেছে এখন তিনশো পার্সেন্ট বড়। তা আপনি এখানে পার্সেন্টেজ না দিয়ে পিক্সেলও ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমরা আর একবার কপি করি, কপি করে আমরা আর একটা প্রপার্টি ব্যবহার করব। এই যে ফন্ট সাইজ আছে, এটাকে আমরা টেক্সট অ্যালাইন এবার ব্যবহার করব। টেক্সট অ্যালাইন মানে টেক্সটটা কোথায় নিতে চান, সেন্টার নাকি লেফটে না রাইটে। তো আমরা এখানে এটা সেন্টার দিলাম, দ্বিতীয়টা সেন্টারে চলে আসবে। এই যে ব্রাউজারটা রিফ্রেশ করলাম, এই যে আমরা পরে যেটা নিছি এই যে এইচটিএমএল পার্ট টু, এটা হলে যে নিচে সেন্টারে আসছে। সেন্টার লেখা সেভ দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে এইচটিএমএল পার্ট টু সেন্টার, এই যে এখন এটা সেন্টারে আছে। তো এটাকে আমরা যদি এখন লেফটে নিতে চাই তাহলে এর ভ্যালুটা এখানে চেঞ্জ করতে হবে, এখানে লিখতে হবে লেফট, এটা একটা সেভ দিতে হবে। এই যে লেফটে চলে আসছে লেখাটা। আবার যদি এটা রাইটে নিতে চান তাহলে এখানে লিখতে হবে রাইট। এই যে দেখেন এখন এটা রাইটে চলে আসছে। মনে করেন কোনো লেখার মাঝে আপনি স্পেস বেশি চাচ্ছেন বা এক শব্দ থেকে আর এক শব্দের মাঝে স্পেসটা বেশি চাচ্ছেন, তাহলে আপনি কিভাবে করবেন এটা? যেমন এই যে এইচটিএমএল টিউটোরিয়াল part two space, তো এই স্পেসটাকে আমরা অনেক দূর নিয়ে গেলাম, দেখেন এই পর্যন্ত নিয়ে আসছি। নিয়ে এসে যদি আমি সেভ দিই, কন্ট্রোল এস দিয়ে সেভ দিলাম, এখন ব্রাউজারটা রিফ্রেশ করি, দেখেন এই যে এখানে এইচটিএমএল পার্ট টু স্পেস, এখানে স্পেস শুধু এক শব্দ থেকে আর এক শব্দের এইচটিএমএল অটোমেটিক যেটা নেয় সেটাই দেখাচ্ছে, কিন্তু অথচ এখানে অনেক দূর দেওয়া আছে, এখানে কোনো কাজ হয়নি। তাহলে এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে করতে হবে এন্ড এন বি এস পি, তারপরে একটা সেমিকোলন দেই, দিয়ে কন্ট্রোল এস দিয়ে সেভ দেই, তারপরে ব্রাউজারটাকে রিফ্রেশ করি। এই যে এখানে দেখেন একটা স্পেস তৈরি হয়ে গেছে, আগের থেকে বেশি হয়েছে। তো এটা বোঝা যায় না, আরো ভালো করে দেই। এটাকে কপি করেন, কপি করে এনে কয়েকবার পেস্ট করেন, তিনবার দিছি, তাহলে এখানে কি হবে, তিনটে স্পেস বের হয়ে আসবে। এই যে দেখেন এখন স্পেস এখানে তৈরি হয়েছে মাঝখানে। এই যে এইচটিএমএল টিউটোরিয়াল part two space, এই যে মাঝখানে দেখেন তিনটে স্পেস আছে। তাহলে স্পেস আনতে গেলে এটা দিতে হবে and N B S P semicolon, R এইচটিএমএল এর ভাষায় অ্যান্ডটাকে অ্যাম্পারসেন্ড বলে। তা আপনি যেভাবে মনে রাখতে পারেন করতে পারলেই আর কি হয়েছে। তাহলে আমরা আজকের এই ভিডিওটার থেকে যেটা শিখলাম সেটা হলো title attribute, এটার ব্যবহার। এই যে এখানে টাইটেল অ্যাট্রিবিউটের ব্যবহার দেখানো হয়েছে, তারপরে style attribute এটা কিভাবে ব্যবহার করা লাগে সেটার প্র্যাকটিক্যাল আমরা দেখলাম। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের এইচটিএমএল এর উপর ভিডিও দেখার আমন্ত্রণ রইল।